শুভ সকাল বন্ধুরা, একটা নতুন blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে blog ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ছাদে গিয়েছিলাম কিছু শিম পাড়তে, শিমগুলোকে পেড়ে আনলাম। কলাই সিদ্ধ করবে তাই শিমগুলোকে পেড়ে মাকে প্রথমে দিয়ে গেলাম। প্রেশার কুকারে সিদ্ধ করা হবে কলাইটা। গাই দোয়াতে এসেছিল, তারপরে গাই দোয়াচ্ছে আর আমি বাছুরটাকে ধরে দাঁড়িয়েছিলাম। বাছুরটা ওই যে বেঁধে দিয়েছি এখন, আর ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। এই যে আমাদের গরু আর এই যে বাছুর। গাই দোয়ানো হয়ে গেল, দুধ নিয়ে মেপে চলে যাচ্ছে এখন। আর আমি মুড়ি খেতে বসলাম, মা মুড়ি দিয়েছে। এই যে মুড়ি আর কলাই সিদ্ধ শিম আপনাদের তো দেখালাম, শিমগুলো পেড়ে এনেছিলাম, সেই শিমগুলো সিদ্ধ করতে দিয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে। আমাকে শিম সিদ্ধ, কলাই সিদ্ধ এবং আলু সিদ্ধ দিয়ে মুড়িটা খেতে বেশ ভালোই লাগে। আগে ভালো লাগতো না, এখন বেশ ভালোই লাগে খেতে। সঙ্গে একটু লঙ্কা ভাজা, এই দিয়ে মুড়িটা খেয়ে নিয়ে এখন, তারপরে দেখা হচ্ছে পরে।
Two thousand years later.
স্নান করে নিয়েছিলাম, তারপর গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম, একটু শৃঙ্গার করে দিয়েছি, একটা তুলসী পাতা নিবেদন করলাম গোপাল সোনার চরণে। তারপরে একটা মালা করেছিলাম, সেই মালাটা গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে বলুন তো মালাটা পরে গোপাল সোনাকে। গোপাল সোনা পুজোটা করে বেরোলাম। পাশের বাড়িতে খাবার নিমন্ত্রণ ছিল দুপুরে। যে দিদিটার সঙ্গে আমি প্রায় সময়ই থাকি সেই দিদিটার বাড়িতেই আমাকে নিমন্ত্রণ করেছে দিদিটা, তাই তাদের বাড়ি চলে এলাম। অনেকক্ষণ গল্প করলাম, তারপরে খেতে গেলাম। খাবার জন্য কাকিমা ডাকলো, তারপরে গেলাম খেতে। কাকিমা কত রকম রান্না করেছে, ছোট মাছের টক, চাটনি, মাছের ঝোল, শাক, তারপরে বেগুন ভাজা, আলু সিদ্ধ আর বাঁধাকপি তরকারি মাছ দিয়ে, আর একটা লেবু। আই বুড়ো ভাত খাওয়ানো হচ্ছে মনে হচ্ছে। খাওয়াটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
Two thousand years later.
খাবার খেয়ে অনেকক্ষণ বসে গল্প করলাম, তারপরে বাড়ি চলে এলাম। দিদা এই যে দাঁড়িয়ে রয়েছে আমার, দিদাকে বলেছি তোমার একটা ফটো তুলবো, তার জন্য দিদা বেশ স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে দেখছেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।
রাধে রাধে।